রামনগরে একুশে জুলাই ধর্মতলা চলোর প্রস্তুতি সভায় উপস্থিত উত্তম বারিক। রামনগরে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের। আগামী রবিবার একুশে জুলাই ধর্মতলায় প্রতি বছরের মতো শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের সভা। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সংগঠনের তরফ থেকে চলছে প্রস্তুতি সভা। একদিকে শহীদ স্মরণ ও অন্যদিকে বিজয় উৎসব পালিত হবে। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা বলেন, একুশে জুলাই ঐতিহাসিক জনসভা হতে চলেছে। রামনগরের এই প্রস্তুতি সভায় আজ সকলেই সফল হয়েছেন। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগেই ধর্মতলা চলো সভা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে ধর্মতলা চলো প্রস্তুতি সভা সংগঠিত হয়। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। রামনগরে একুশে জুলাই ধর্মতলা চলোর প্রস্তুতি সভায় উপস্থিত উত্তম বারিক। রামনগরে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের। আগামী রবিবার একুশে জুলাই ধর্মতলায় প্রতি বছরের মতো।
শোধ করুন। এই বার্তাকে সামনে রেখে আগামী একুশে জুলাই ধর্মতলা চলো, আমরা সকলেই উৎসাহিত হয়ে আজকে এই রামনগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের আহ্বানে আজকে আমরা বিশাল পথ মিছিল আমরা করলাম। নিশ্চিতভাবে এই সভায় উপস্থিত রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি আমাদের।
এই বাংলার দালাল ছেলে যাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই উত্তম বারিক প্রতি লোকসভা কেন্দ্র বাঘের মতো লড়াই করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক সেই উত্তম বারিক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভায় পথসভায় অংশগ্রহণ করবেন, উপস্থিত থাকবেন আমাদের কাকিমাগণের।
সংবাদ মাধ্যমের সামনে দয়া করে কেউ বলবেন না, এটা আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ। রাজনীতি করতে এসেছি ব্যবসা নয়, সেবা করার জন্য। যারা ব্যবসা করেন তারা বারবার দল বদল করেন, আর যারা সেবা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজীবনকাল থেকে যান, আমরা সকলে থেকে যাব। আমি আর কিছু বলবো না। একুশে জুলাইয়ের সভায় দলের সাংগঠনিক সভাপতি হিসেবে আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নেওয়ার জন্য আসুন আমরা এখন সকলে মিলে আমাদের এই জেলার গর্ব, অবিভক্ত পূর্ব মেদিনীপুরের সকলের প্রিয় নেতা।
এবার যারা এই উন্মাদনার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন সেই সমস্ত কর্মীকে জিজ্ঞেস করলে আপনারা উত্তর পাবেন। কোন কর্মী উত্তম বারিক জিন্দাবাদ বললো, কোন কর্মী নিতাইবাবু জিন্দাবাদ বললো, পীযূষ পণ্ডা জিন্দাবাদ বললো, এটা কিন্তু বড় কথা না। আর এটাকে যদি আমরা মনে করি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে যে সে নিতাইবাবু জিন্দাবাদ দিয়ে দিয়েছে মানে সে আমার বিরোধিতা করছে, এই ভাবনাটা ঠিক নয়।
দাদা, প্রস্তুতি সবাই জনজর কি বলবেন?
জুলাইয়ের আগে কি বলবেন?
আমি তো উপলক্ষ মাত্র। ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দলে যোগদান করেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য সেনাপতি, এর উপরে আস্থা ভরসা রেখেই বাংলায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করে।